আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না সমীদা আল্লা কে তৈরি করেছে নারী জাতকে কে তৈরি করেছে পুরুষ জাতির সেবার জন্য পুরুষ জাতির خدمت করার জন্য পুরুষ জাতিকে আনন্দ দেওয়ার জন্য তার দিলের तमन्ना मिटार জন্য আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছে শুধু পরসের জন্য আমি আপনাকে কাছে কোথাও যাব না আমি যখন আপনার সাথে যখন আপনি ভালো ছিলেন স্বামী গো আপনার সাথে আমি সুখ ভোগ করেছে আনন্দ ভোগ করেছে আপনার সাথে আমি দুনিয়াতে আনন্দ ভোগ করেছি সুখ ভোগ করেছি শান্তি ভোগ করেছে আজকে পৃথিবীতে এখন আপনাকে হয়তো আল্লাপাক অসুস্থ করে দিয়েছেন বেমারি দিয়েছেন আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না স্বামী গ আমি আপনার কাছে থাকব তার কাছে থাকতে লাগলাম ভাইরে আমার বন্ধু আমার মা খেলা নানীরা আমার ভালো করে শুনেলেন যে বিমিরই মা তার স্বামীকে ছেড়ে কোথাও গেল না তাকে বিমানি হলো অসুখ হলো তব

বিয়ের হয়ে যায় মেয়ে ছেলেরা তখন বলে একে বিয়ে করে জীবনে সুখ পেলাম না শান্তি পেলাম না আনন্দ পেলাম না একে খালি বিয়ে করাই হলো তার মানে ইয়ার কুজ লড়াই ছুটে না এর অসুখই ছুটে না লো প্রেশার ছুটে না মানে এই যে জ্যাট মেনে দিলে আরে বেমারি হতে পারে অসুখ হতে পারে কোনো কিছু হতে পারে তার লেগে তোমাকে জ্যাট মারতে হবে জ্যাট মারতে হবে না তুমি তোমার স্বামীর কোনোদিন নিন্দা করিও না যাই তোমারিও না স্বামীকে ভালোবাসো স্বামীর ইজ্জত করো সম্মান করো স্বামীকে ভালোবাসো আর স্বামীর সেবা করো মন দিয়ে স্বামীকে সব সময় ভালোবাসা দাও স্বামীকে আদর করো কেমন করে আদর করবে আল্লাহর নামে বেরবে যা দেখেছে হযরত আয়েশা আজরাতে আইসা করেছে আল্লাহর নবীকে একদিন গোসল করেছে রে ভাই আল্লাহ গোসল করতে যখন লাগলেন তখন কি করলো আজরাতে আহ একটা পায়ের কুড়া আঙুল চাপা পড়ে গেল আল্লাহর রাসুলের মাথায় পানি ডালছে পানিটা যে বয়ে যাচ্ছে তো লাল হয়ে বয়ে যাচ্ছে আল্লাহর রাসুল দেখলেন যে পানিটা লাল হয়ে যাচ্ছে কি ব্যাপার বললেন যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন তো যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন তখন আমার কোন আঙুলটা চাপে পড়ে গিয়েছিল আমার আঙুলটা থেতলে ডাইল হয়ে রক্ত হয়ে যাচ্ছে গ রক্ত বয়ে যাচ্ছে আল্লাহর রাসুল চট থেকে নেমে গেলেন নেমে যাওয়ার পরে আয়েসা কে বললেন রে আয়েসা তুমি একবার উফ করলে না আহ করলে না তুমি একবার করলে না কোনো উহা শব্দ বের হলো না তুমি একবার আমাকে বললে না যে আমার আঙ্গুল চেপে গেছে একটু নেমে যান আপনি একটু উঠেন কোনো কথা বললেন না ব্যাপারটাকে আয়েসা বললেন স্বামী আমার একটা কুড়াঙ্গল তক্তর নিচে চাপা পড়া থেতলা ডাল হয়ে গেছে আমার যদি পায়ের দশটায় আঙুল চেপে যেত ডাল হয়ে যেত কুচলে যেত যদি আমার যদি সবটি আঙুল পায়ের কুচলে যেত তবে আমি ও বলতাম না আ বলতাম না আমি আপনাকে দত্তা থেকে নামতে বলতাম না আপনি আপনাকে আমি মানে তক্তা থেকে নামাতে পারেন নামাতে নামাতাম না আল্লাহ রাসুল বললেন সুভান আল্লাহ কত এসা ভালোবাসেন এরকম তোমাদেরকে স্বামী বলতে তবে মায়েরা বলি না তোমার স্বামীকে কোনোদিন গালি দেবে না তোমার স্বামীকে কোনোদিন আঘাত করবে না কষ্ট দেবে না তোমার স্বামীকে তুমি ভালোবাসো স্বামীর সেবা করো তবে তারি করো খিদমত করো স্বামীকে একটু ভালোবাসার আবাদর দাও কিন্তু এরা স্বামীর সেবা ভালো করে করে না স্বামীর সেবা করেছিলেন কে জানেন স্বামীর সেবা করেছিলেন মা খাত আল্লাহ রাসুলের কত সেবা করতেন কত দাবি করতেন কত খিদমত করতেন আর আল্লাহ রসুল কত ভালোবাসতেন ভাই রে আমার বন্ধুরে আমার মা খেলার নানিরা আমার ভালো করে শোনেন বন্ধু শোনেন স্বামীর যদি সেবা ভালো করে করেন স্বামীর ইজ্জত যদি ভালো করে করেন খিদমত করেন তাহলে তোমার স্বামী তোমার ওপর সন্তুষ্ট থাকবে তুমি যদি মরে যাও সারা জীবন তোমার জন্য কাঁদবে তোমার জন্য দোয়া করবে আল্লাহকে বলবে আল্লাহ তুমি আমার স্ত্রীকে জান্নার দেওয়া আমার স্ত্রীকে ক্ষমা করে দে আমার স্ত্রীকে মা করে দেওয়া সব সময় তোমার জন্য দোয়া করবে তোমার স্বামী মতের কি গ্যারেন্টি আছে যে ভাই যে আগে পুরুষ মরবে না আগে স্ত্রী মরবে কেউ জানে যার স্ত্রী মরে ভাই জানে না মনে মনে কইছে সালাম মরে গেলে বিয়ে করতো একটা হেন্ডা দেখে ওরা এরকম ভাব যে কিন্তু ভাবিয়েন না ওই পুষ মাসের ঠান্ডাতে কান্ডাতে আগুন বইতে হবে বুঝতে পেরেছেন বিয়ে করা নাই আগুন বইতে হবে যদি ছেলেপিলা থাকে আর মরে ছেলেপিলা না থাকে মরে যাও জয়টা মরে মরুক যাই কিন্তু যদি বাচ্চা থেকে যায় আপনার হয়ে গেছে দুনিয়া করা বুঝতে পেরেছেন তো হয় আমার মা খালা নানিরদেরকে বলছি নানিরা তোমরা তোমার স্বামীর সেবা করবে যদি তুমি আগে মরে যাও তোমার পুরুষ তোমার জন্য দোয়া করবে তোমার জন্য কাঁদবে আল্লাহকে বলবে আল্লাহ আমার স্ত্রীকে জান্নাত দাও আল্লাহর রাসুল যখন কোন সভাতে যেতেন মজলিসে যেতেন কোন জায়গায় যেতেন আল্লাহর রাসুল তো যখন কোন লোক খালি একবার খাতিজার নাম উচ্চারণ করতেন খালি খাতিজার নাম বলে দিতেন

যে সতিনের মতন ঝালাস নাই এইবার করেছে কে সুবান আল্লাহ আয়েশা রেগে গেলেন আল্লাহর রাসূলকে বললেন নবীগা যখন আপনার বয়স ছিল মানে 25 বছর খাদিজার বয়স ছিল 40 বছর আপনি একটা জওয়ান ছেলে নাও জওয়ান ছেলে একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন আর সব সময় খালি খাদিজা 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 খালি খাদিজার কোন বর্ণনা করছেন খাদিজার নাম করছেন আর আপনার সামনে এত সুন্দরী যুবতী এত রূপসী বিবি আছে স্ত্রী আছে একবার আমার নাম নিচ্ছেন না আমার নাম একবার নিচ্ছেন না আল্লাহর রাসূল বললেন দরাইসার আমাকে আল্লাহ পাক খাতিজা বাদার ১০টা স্ত্রী দান করেছে কেউ বলেছে কোন রেমাতে পাওয়া যায় আল্লাহ রাসোলের এগারোটা এস্তে রে কোনো জায়গাতে পাওয়া যায় তেরোটা এস্তে তো কেউ বলে এগারোটা তো ভাইরে রে আমার যদি হয় আল্লাহ রাসুল বলছেন আমাকে খাদি আমাদের আরো দশটা স্ত্রী দান করা হয়েছে কিন্তু খাদিজার মতন স্ত্রী আল্লাহ পাক এখন পর্যন্ত আমাকে একটাও দান করে নাই যে আমার খাদিজা কত ভালো ছিল কত গুণবতী ছিল কত খাদিজা ভালো ছিল সুবহান আল্লাহ এ মায়েরা বোনেরা আমার শুনে নেন খাদিজা কত আল্লাহর নবীকে ভালোবাসতেন সবাইকে কত ভালো বাসতেন সামি জুকুর জাল সম্মানে দিনের দাওয়াত দিতে যেতেন তামলি করতে যেতেন দিনের দাওয়াত দিতে যেতেন তো রাত্রিবেলা বেলা চলে যেতেন কোন দিন রাত 12টায় আসতেন কোন দিন রাত 2টায় আসতেন কোন দিন 3টায় আসতেন এরকম রাত্রিতে যখন মানে আল্লাহর রাসূল তামলি করে আসতেন দিনের দাওয়াত দিয়ে যখন আসতেন এবার দিনের দাওয়াত দিয়ে যখন আসতেন রে ভাই এইবার করতেন কি খেদি যা আল্লাহ রসুল গেটের কাছে যেতেন খেলে একটা ঠোকা মারতেন খেতি যা একটু ঠোকা মারতে খেদি যা গেট খুলে দিলাম শর্ট করেন নবীকে ধরে টেনে নেলেন পরে গেট লাগিয়ে হুঁড় করা দিলেন গেট বন্ধ করে দিলেন রে ভাই একদিন নয় দুদিন নয় দেখতে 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 আল্লাহ রসুল একদিন জিজ্ঞাসা করলেন খেতে জাগাম এরা খেতে যা তুমি কি রাত্রি বেলা ঘুম যাও না খেতে যা আমি যখন এসে একবার খেতে যা বলি একটা ডাক দে তুমি কেমন খানা খুলে দাও কবাট খুলে নাও ব্যাপার কি খেতে আমার আমার খেতে একেবার

আমি তখন কি করে একটা পাকে ওপরে উঠিয়ে নি একটা পায়ের ভরে দাঁড়িয়ে তাকে পা যখন ব্যথা করতে লাগে আমাকে ঘুম আসে না আমার এটা পা যখন খুব ব্যথা করে আবার এটা পার ভরে দাঁড়িয়ে যায় এটা পাকে উঠিয়ে নি যখন পা ব্যথা করে ঘুম আসে এই করে দাঁড়িয়ে থাকি যখন আপনি হেঁটে আসেন আপনার পায়ের শব্দটা যেমন শুনতে পায় আমি বুঝতে পারি আমার নবী চলে আসলা। আমার স্বামী চলে আসলা আপনি যখন গেটের কাছে ব্লক করে আস্তে করে বলেন ঠোকা দেন খাদিজা

করবেন আওয়াজ করবেন রাতে আওয়াজ বেশি যাবে রে ভাই 10 বাড়ি নিয়ে জানবে 20 পাড়ি নিয়ে জানবে আমি যখন রাতে জলসা করে বাড়ি যাই গেড়ে যখন hore nare hore char chakka hore sara আমাদের গ্রাম জেনে নাই যে জাহানউল সাহেব চলে আইলো সকালবেলা বলে বাজারে যাই তখন ভালো মোল্লা সাইড খুঁজে গেছিল আজকে Jharkhand ছিলাম তার পরের দিন আসামে পুলিশেziła বল্লাজকে মালদা ছিলাম বড় কাটিয়ার ছিলাম পূর্ণিয়া ছিলাম নেপালে ছিলাম তো এইভাবে জানতে পারে ভাই তোর রাতের আওয়াজ কত দূর যাবে খাদিজা কুরকি বললেন নবী দ আমি যদি বিছানায় শুয়ে যাই নাfkতা ঢেকে মুখ নাকে শুয়ে যাই ঘুম চলে আসবে বাড়ি দিবেন আমার ঘুম ভাঙতে দেরি হবে আমার বিছানা থেকে নংতা দেরি হবে কেওয়ার খন্ড দেরি হবে তাব তোরকে আপনাদের গুন্ডার দলে রাসা ঘিরে নেবে সূত্র যদি আপনারা এসে ধরে নেবে তো যদি গুন্ডার দলেরা সূত্রের দলেরা ধরে নাই আমি কাল কিয়ামতের কোটে আল্লাহর দরবারে কি জবাব দেব আমি আপনার স্ত্রী আপনার বিবি আপনার ওর댕িনী আপনা কি যদি বাঁচিতে না পারে যদি আপনারা সেবাযত করতে না পারে তো আমি কি উপকার করলাম আপনার বলন্ত এ মায়রা বোনের আমান এ বন্ধুরা ভালো করে শুনে নেন যে মায়েরা বোনেরা দেখেন কোনটা এরকম স্ত্রী আছে কোনটা মহিলা আছে যে তার নিজের স্বামীর এরকম করে খেয়াল রাখে রে ভাই খেয়াল রাখবেন মায়েরা বোনেরা আমার তোমার স্বামী বিদেশ থেকে আসে তুমি খেয়াল রাখি কান খাড়া করে থাকবা তুমি জাগে থাকবা তুমি খোঁজ খবর তুমি রাখবা এবার লাগ ডেকে ডেকে ঘুম পাড়িও না স্বামীকে ভালোবাসতে আল্লাহর নবী আয়েশা কে যখনই কথাগুলো বলল আয়েশা বুঝতে পারলেন সুবহানাল্লাহ আল্লাহর নবী কামালেন নবী গো আমার ভুল হয়ে গেছে কমা করে দিবেন নবী গো আমি আর কোনদিন বলবে না আল্লাহর রাসূল বললেন আয়েশা আমার মনে করেন যতগুলো স্ত্রী আছে তার মধ্যে এক নম্বর স্ত্রী ছিল আমার খেতে যান আমার এলাকার ঢাল আমার গ্রামের ঢাল ছিল আমার খেতে যান আমার পাইনের ঢাল ছিল আমার চাচা বোতালে আমার চাচা বোতালে পায়ের ঢাল যতদিন খেতে যা পৃথিবীতে বেঁচেছিল যতদিন মানে আবু তালে বেঁচে ছিল আল্লাহর রসুলের গায়ে কেউ হাত দিতে পারেনি কেউ মারতে পারেনি কেউ ধমকাতে পারেনি কেউ তার উপর জুলুম অত্যাচার করতে পারেনি যেদিন মারা গেল আবু তালে ওই বছরই আপমানে খাদি যাও মারা গেল একই সঙ্গে আল্লাহর রসুলের দুটাই হাত ভেঙে গেল খাদি যাও মারা গেলেন আবু তালে মারা গেলেন ওই তখন থেকে আল্লাহর রসুলের উপর জুলুম শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়ে গেল জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল আল্লাহ আল্লাহর নামে না করে মাক্কা ছেড়ে হিজরত করে মাদিনা চলে গেলেন রে ভাই এ ভাই রামাল বোনের আমার ভালো করে শোনেন স্বামীর সেবা করেন স্বামীকে ভালোবাসেন স্বামী ভক্ত হন স্বামীকে স্বামীর আদর করেন সম্মান করেন ভালোবাসেন যেটাই তোমার স্বামী বলবে সেটাই কথা শোনো ভাই কিন্তু বর্তমান যুগের মহিলারা স্বামীর সেবা ভালো করে করে না স্বামীর কথা ভালো করে শোনে না এ ভাই রামাল মানুষ হোসেন মিল মোহাম্মত ময়া মোহাম্মত মোবাইলে উঠিয়ে দিলে রে ভাই এই মোবাইলে যখন থেকে মোবাইল এসছে মোবাইলে কত গলা জিনিস নষ্ট করলে জানেন লাইট শেষ হয়ে গেল দুনিয়াতে লাইট নাই টর্চ লাইট নাই শেষ ক্যালকুলেটর নাই শেষ মোবাইল এসে ঘড়ি শেষ ঘড়ি বিদায় খালি আমরা এটা হাতের মানান দিয়ে রেখেছি বুঝতে পেরেছে ঘড়িটা হাতের মানান ঘড়িরও কাজ নাই ঘড়ি দেখি যখন দেখি তো মোবাইল দেখে টাইম বলে এই টাইম তো মোবাইল এসে সব শেষ মানুষের ময়া মহান করছে তো মানুষের মিল মহবত ময়া মহবুত সব শেষ হয়ে গেল পৃথিবী থেকে দেখেন তো কথা হচ্ছে যে সব শেষ হয়ে গেল তো কথা হচ্ছে ভাই যে মিল মহব্ত মায়া মহবত পৃথিবী থেকে সব শেষ হয়ে গেল তো কথা হচ্ছে ভাই ভালোভাবে চলবেন স্বামীর সেবা ইজত করবেন ভালোবাসা দেখাবেন ভালোবাসা করবেন সুখের সংসার করবেন পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসতেননি কেউ বাঁচবে না ভাই আপনি দেখেন একশো দুশো বছরকার লোক বেঁচে আছে তিনশো বছরকার লোক একটা বেঁচে আছে দেখে পৃথিবীতে খুঁজে পাবেন না নাই বেঁচে নাই সবাই মরেছে আপনাকেও মরতে হবে আপনার বাপ চলে গেছে দাদু চলে গেছে পদ দাদু চলে গেছে লাক্কার দাদু চলে গেছে ছাক্কার দাদু চলে গেছে সবাই শেষ হয়ে গেছে আপনাকে আপনার কাছে টিকিট এসেছে যখন দাঁত হিলে যায় আপনার কাছে দাঁত হিলে নাই একটা টিকিট এলে তুমি সতর্ক হয়ে যাও तुम्हारे जकर चुल पे का जाय दाड़ी पे का তুমি সতর্ক হয়ে যাও তুমি নমাজ রোজা ভালো করে করো তসবি জিকির করো তোমার মানে তসবি জিকির নমাজ রোজা ইবাদত বান্দেকে ভালো করে করো কারণ তোমার আর সময় তোমাকে কখন মরে যেতে হবে কখন আজরাল আসবে নিয়ে চলে যাবে এইগুলো তোমাকে সতর্ক দেওয়া হয় তো ভাইরা আমার বেশি দিন পৃথিবীতে বাঁচবেন না নিজকে নিজে ঠগিয়েন না নিজকে নিজে বরবাদ করেন না নিজকে নিজে জাহান্নামে নিয়ে যাবেন না ভাই দেখেন ভাই যতদিন আছেন নিজের হাতে দান করে যাবে। নিজের হাতে দান করেন বেটা দান করবে না বেটি দান করবে না কোন ছেলা পিলা দান করবে না একটা বেটার লেগে টাকা কামিয়াম আপনার দশটা বেটা আছে সাতটা বেটা আছে পাঁচটা বেটা আছে বেটা পড়তে যদি দশ কোটি বিশ কোটি টাকা যদি জমা করে দাও কিন্তু মহামন্দার প্যান্ডেলে যারা মুখে ভিড় লাগিয়েছে যারা ভলেন্টিয়ার আছে যে সমস্ত মায়েরা বেটিরা ভলেন্টিয়ার করা হয়েছে তাদেরকে তাদেরকে অনুরোধ করছি মারা তোমরা এই যে তোমাদের মা খালা মাকে ভিতর দিকে বসাও উঠেন তবে যে ওই ঢেট খেলে সবাই ভিড় লাগাচ্ছে এদিকে আগা দিকে যারা খালি আছে আমি দেখলাম যেহেতু পিছনে ওরা বসতে পারছে না দাঁড়িয়ে থাকছে তো ভলেন্টিয়ার যারা আছেন বাইরের ছেলেরা যুবকেরা তোমরা তো ধ্যান দাও যাতে করে ওদের সহযোগিতা করো যাতে করে ওরা ও ওদেরকে ভিতরে বসাতে পারে আর কাজে যেন না থাকে আর বিশেষ করে যেনারা তাদেরকে অভ্যাসন করা হয়েছে আপনারা এই আপনারা হোটেলে আপনারা নিজে নিয়ে কাজ নিয়ে গিয়ে হোটেলে খাবার খেয়ে দেন আসসালামু আলাইকুম তো ভাই কথা হচ্ছে যে নিজের হাতে দান করে যাবেন এটা মনে করি না যদি কোটি টাকা একটা ব্যাটাকে দিয়ে যান আপনার ব্যাটা বলবে যে আমার বাবা বেশি কিছু দিয়ে যায়নি মাত্র দশ কোটি টাকা দিয়েছে আমার বাবা যদি ইচ্ছা করতো আরো কিছু করতে পারতো কিন্তু করেনি আমার বাবা ভুল করে গেছে বা বদমাশি করেছে বা আমার বাবা কি করেছে টাকা কামাই করেনি ফুটিয়ে দিয়েছে কি করেছে যে সে করেছে মানে এই বদনাম করবে দশ কোটি টাকা দিলে মন শান্তি হবে না আপনি ব্যাটার হেলে মরিয়েন না বেটির লেখা মরতে যান না আপনি যে খালি টাকা টাকা বাড়ি করে দেবো গাড়ি করে দেবো আপনার কি হবে হালাতটা খবর আপনি নিজে ভেবেছেন আপনি যখন সাবালক হতে চাইছেন তো আপনি যে বিয়ে করবেন কখন সহাগ্রায় কখন হবে দশ বছর আগে থেকে চিন্তা ভাবনা করছেন আমি কি গল্প করব। কি করব না করবো মানে এই যে মানুষ একটা সূচনা সচে যে আমি সেদিন কি গল্প করব। কিন্তু আপনি যে কবরে যাবেন মাটির তলে যাইবেন মূর্তি হবে আপনাকে যেতেই হবে তো কবরের সূচনাটা সোজাইছেন যে আমি কি জবাব দেবো আমি প্রশ্ন হবে আর উত্তরটা কি দেব কেমন করে জবাব দেব কি করে থাকব একার ঘর অন্ধকার মাটির ঘর কিড়ামা গুড়র ঘর সব বিচর ঘর একটুক চিন্তা করেন একটু ছয় জাগন ভাই যে আমি কি জবাব দিব তো ভাই একটু দান করেন মন খোলা দান করেন এটা হচ্ছে মসজিদ এটা হচ্ছে আল্লাহর ঘর যদি আপনি জান্নাতে যেতে চান যে আমি জান্নাতে যাব আপনি নিচে দান করে দেন ছেলেপীরা সর্বভাগ্য যাচ্ছে আল্লাহ খেলেবে আপনি যখন আসেন আপনার কত টাকা ছিল ভাই কত টাকা ছিল খালি হাতে এসেছেন আস্তে আস্তে যখন খাটতে শিখলেন হেলে হেলে টাকা হইতে হইতে হতে টাকা মানুষকে একটা চান্স দিবে আল্লাহ একটা চান্স সভা কি দিবে পয়সা হওয়া উজুদি খালি ফখর দেখে অহংকার দেখে কেটে হেলিবো বুদ্ধি যে কার সে যে দামে কিনা ওই দামের বিক্রি একটা লোক ঘোড়া চুরি করে করেছে কি ঘোড়া চালিয়ে তাড়িয়ে চলে যাচ্ছে তো ঘোড়া তাড়িয়ে চলে যাচ্ছে তো একজন করেছে কি লোক দেখেছে দর খেলে যায় চোর চোর কে তোমাকে দিবে করমান তো ঘোড়াটাকে খাড়ো করে দেয় নমাজ শুরু করে দেয় ভগা নমাজ যখন শুরু করেছে আরেকটা চোর দিয়ে থেকে আসলো ঘোড়া দিয়ে ঘোড়াটা লেগে গেল তো ঘোড়া নিয়ে যখন পাল্লিয়ে গেল তো আর একটা লোককে জাহাজে নামাজ পড়ছে তোমার ঘোড়াটা লেগে চলে গেল তো কি দামে কিনা ছিল ঘোড়াটা ভাই যে দামে কিনা ছিল ওই দামে বিক্রি লাভে থাকে আমার হুঁকা হলে হুঁকা টাঞ্জার পয়সা আছে তার মানে কিছু চলো না যে দামে কিনেছিল বিক্রি হয়ে গেলো তো কদ হয়েছে ভাই যে পিরছি ওইটা আপনি খালি হাতে আসতেন খালি হাতে যাবেন টাকা পয়সা বাড়ি গাড়ি করে ছেলে পেলে লেখা খালি টাকা টাকা করিয়েন না নিজের এলাকা দান করেন সাদগা করেন খায়রাত করেন পরকালের জন্য কিছু পুঞ্জিকাটা সংগ্রহ করেন ভাই এখন না শুনছেন মরার পরে পস্তাবেন হজরত আলী বলেছিল কেন শুনিনি হজরত আলীর কথাটা কেনে মানিনি সেদিন আফসুস করবেন আল্লাহকে বলবেন আল্লাহ কিছুদিন আর সময় দেওয়া হোক একটা চান্স দেওয়া হোক আমার বাক্সের টাকা দান করে দেবো জমি গেলা দশ কাঠা মসজিদে দান করে দেবো আমার ধান গোলাতে আছে ভুট্টা আছে কম আছে আমি দান করে দেবো মানুষ এটা বলবে বুঝতে পেরেছেন কিন্তু ভাই ওই সমা আর আল্লাহ দিবে না মোকা দিবে না আপনি বেঁচে থাকতে থাকতে দান করেন বুঝতে পেরেছেন তো ভাই আসেন এটা মসজিদের জালসা একটু মন খুলে ভাই দান করবেন এই দানটা আপনার পানিতে পড়বে পানিতে ডুববে না আগুনে পড়বে না এই দানটা আপনার অমর হয়ে থেকে যাবে আপনার একাউন্টে জমা থাকবে কায়ামাতের দিন আপনি মানে এই টাকাটার ফলাফল পাবেন মরার পরে আপনি শান্তি পাবেন সাপ বিচ্ছু কিড়া হাত থেকে বাঁচবেন ভাই তো আসেন একটু মন খুলে ভাই দান করে আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব আজকে আপনাদের এখানে আছি কালকে ছিলাম মালদায় আবার কালকে থাকবো কাটিহার জেলায় পরশু থাকবো আবার ঝাড়খন্ডে তারপরে ফের থাকবো মালদায়

ফ্যান দিতে হবে না ওই নাম এক জায়গার লক্ষ্য হয়েছে যে এমন ফ্যান দাও যাতে তহমন উঠে যায় এমন হ্যান্ডা ফ্যান ভেড়ে আর ঘুরতে যখন লেগেছে তহমন উঠো মাথাতে কি খুঁজছে তাড়াতাড়ি ফ্যান খুলে কোম্পানিকে ঘুরিয়ে ঘুরিয়ে না তো জান বাঁচবে না তাড়াতাড়ি খুলে ফেলে পঁয়ত্রিশশো টাকার ফ্যান ধরেছে ভাই পঁয়ত্রিশশো টাকা দু হাজার টাকার ফ্যান গেলে আপনার দু হাজার করে করে টাকা দিন পঁয়ত্রিশটা ফ্যান লাগবে আপনারা দু হাজার টাকা ভাই টাকা দিন একটা করে ফ্যানের দাম ইনশাল্লাহ আপনার হেলে দোয়া করে দেবো ভাই কে আছেন এরকম আল্লাহর বান্ধব ফাটাফাট আছেন মাত্র পঁয়ত্রিশটা ফ্যান মসজিদ তো আল্লাহ রহমতে দেখছেন হয়ে গেছে ইনশাল্লাহ আপনার আসেন আপনাদের জন্য আমি দোয়া করবো ভাই আসেন তাড়াতাড়ি আসেন আল্লাহ

দিতে হবে দুটা দুটা ফ্যান ডাক্তার সাহেব দুটা মুলবি সাহেব দুটা চারটা বন্ধু একটা পাঁচটা আর তিরিশটা ভ্যান বলেন তাড়াতাড়ি ভাই দেরি করবেন না कत तो सुंदर नबी कत तो प्यारा नबी सबर सरा दयर नबी മരു അസൻറ്റാ ജുക്കു അച്ഛന ഹൺഡ് വാടി അസേ ദീരിക